আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল বলেছেন, জুলাই গণঅভ্যুত্থানের বর্ষপূর্তির আগেই গুম বিষয়ক আইন অধ্যাদেশ প্রণয়ন করার পাশাপাশি গুম বিষয়ক আইনের অধীনে একটি শক্তিশালী গুম বিষয়ক কমিশন গঠন করা হবে। তিনি আজ সচিবালয়ে জাতিসংঘের গুম সম্পর্কিত কার্যনির্বাহী প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের এসব কথা বলেন। জাতিসংঘের গুম বিষয়ক কমিটির ওয়ার্কিং গ্রুপের মিটিং হয়েছে এবং গুম বিষয়ক আইন প্রণয়নের সিদ্ধান্ত নেওয়া হয়েছে জানিয়ে আইন উপদেষ্টা বলেন, তারা গুম বিষয়ক আইন অধ্যাদেশ প্রণয়নে কিছু পরামর্শ দিয়েছে।
গণ অভ্যুত্থানের অন্যতম একটা আকাঙ্ক্ষা ছিল, এটা আপনার উচ্চারণ করারও প্রয়োজন ছিল না। আমরা সবাই রিয়ালাইজ করেছি যে ওই সময় যে আপনার এক্সট্রা জুডিশিয়াল কিলিং হয়েছে, যে গুম হয়েছে, সেগুলির তদন্ত এবং বিচার করা। আমাদের বর্তমান যে কমিশনটা আছে, এই কমিশনটা মেয়াদ শেষ হয়ে গেলে আমাদের কাজ শেষ নো। আমরা একটা আইন করছি, আইনের আন্ডারে একটা পার্মানেন্ট গুম বিষয়ক কমিশন থাকবে। সো ধরেন এটা তো অনেক দীর্ঘ কাজ, ওনারা যেখান থেকে কাজ শেষ করবেন সেখান থেকে ওনারা আবার শুরু করবেন। সো এটা এমন না যেটা শেষ হয়ে যাচ্ছে, চলতে থাকবে। ডেথ সার্টিফিকেটের অভাবে গুমের শিকার যে ব্যক্তিরা আছেন তাদের পরিবাররা অনেক ভুগে। আমরা আইনে একটা প্রতিকার দিতে পারি, সেটা হচ্ছে missing person certificate, death certificate না, মিসিং পার্সন সার্টিফিকেট, সেটা আমরা বিবেচনা করছি।
এছাড়া এ বিষয়ে সব ধরনের সহযোগিতা দেওয়ার কথা উল্লেখ করে তিনি বলেন, তারা বুদ্ধিবৃত্তিক সহযোগিতাও দিতে পারেন। বৈঠকে জাতিসংঘের গুম সম্পর্কিত কার্যনির্বাহী দলের সদস্য Grazyna Baranowska, Miss Ana Lorena Delgadillo Perez ও মোহাম্মদ জাহিদুল ইসলাম সহ মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন।